হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। তো আওয়াজ তোমরা পাচ্ছ, বাইরে বৃষ্টির আওয়াজ, ঝমঝম ঝমঝম করে চলে এসছে বৃষ্টি। তো আজকে মনে হচ্ছে সারাদিনই মেঘলা মেঘলা থাকবে। যাই হোক, মেঘলা থাক আর রোদ্দুর থাক সেটা কোনো কথা না, কাজ তো করতেই হবে। তো চলো, এই বিছানা তোলা হয়নি এখনও, তুলিনি কেন, চাদরটা চেঞ্জ করবো। তো সঙ্গে থাকো, আজকে সারাদিনের কাজ যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, এমনকি করব, এই জন্যই এসছি। তো চলো চাদরটা চেঞ্জ করে নিই, আর চাদরটাকে বের করে নিয়ে আসি, ঠিক আছে? তো চলো, আর বৃষ্টি হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। গতকালও বৃষ্টি হয়েছিল, সেটা ওই ভিডিওতে দেখানো হয়েছে, মানে কালকে অল্প হয়েছে, আজকে তো মনে হচ্ছে সারাদিনই হবে, একটা ভাব মানে আকাশে যেরকম একটা লাগছে আর কি। তো যাই হোক, তো চলো। চাদরটা পাতা থাক, আগে ফ্যানটা মুছে নিই। পাখাটা মুছে নিচে উপরে। চলো। দেখো, এভাবে পাল্টে নিয়েছি। ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে, মানে আরও বৃষ্টি হবে মনে হচ্ছে, ভাবে যা মনে হচ্ছে তাই। তো চলো, এগুলো এই বালিশের রসুনগুলো পরিয়ে দিই।
তো দেখো আমি এইভাবে এই ঘরে বিছানা ঠিক করে নিয়েছি, আর ওই ঘরে নিয়ে যাবো। চলো, আমার ছেলে ওই ঘরে বিছানা তুলেছে, কি সুন্দর করে, চলো দেখাচ্ছি। এই দেখো এই ঘরে বিছানাটা আমার ছেলে তুলে দিয়েছে, দেখো কি সুন্দর করে গুছিয়ে দিয়েছে। আর বৃষ্টি হচ্ছে তো ভীষণ আওয়াজ হচ্ছে। তো চলো এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে। এই দেখো এই গলিটা বুঝতে পারছো? দেখো ওই যে যেখানে চেয়ার টেবিলগুলো দেখা যাচ্ছে, টুলগুলো, ওটা হচ্ছে আমাদের মন্দির। তো এই রাস্তাটা শুধু আমাদের পলাশ, এই পলাশ দাদের আছে, আর এবার এই কাকিমাদের আছে। ব্যাস এই তিনজন আমরা যাতায়াত করি। তো কাকিমারা খুব একটা যাতায়াত করে না, আমরাই বেশি করি, আর পলাশ দাদা। রান্নাঘরের দরজাটা, আর এই ঘরে বিছানা তো সকালেই তুলে নিয়েছি। আমি যখনই ঘুম থেকে উঠে গেছি, এই দেখো আমি তখনই এই ঘরে বিছানা একবারে তুলে পরিষ্কার করে নিয়েছি। তো চলো যতটা পারবো কাজকর্ম তোমাদের সাথে চেষ্টায় আছি শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বৃষ্টিটা হালকা একটু কমেছে, তো চলো বাড়ি ঘরগুলো এবার মুছতে মুছতে তো হবেই, তো ওগুলো সব মুছে নিই। চলো কাজে লেগে পড়ি। উঠেছি কখন? উঠে গেটে জল দিয়েছি, তারপরে ঝাড় ঝাঁটা দিয়েছি, কেন সব শুয়েছিল, অন্য ঝাড় ঝাঁটা সব দেওয়া হয়ে গেছে। তো চলো, আমার একটা ফোন এসে গেছিলো, তো তার জন্য ফোনটা তুলছিলাম। চলো চলো চলো, বাবা বাবা, চলো একবার খাটের তলাটা মুছে নিয়ে এসেছি। চলো এবার ওই ঘরে যাই। চলো বাইরে কেমন আওয়াজ হচ্ছে বৃষ্টি, দেখেছো? চলো এই ঘর মোছা কমপ্লিট। দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে।
কত সুন্দর বৃষ্টি হচ্ছে, দেখেছো? তো চলো, এইটুকু জায়গা মোছার বাকি আছে, তাহলে হয়ে যায়। এই যে এগুলো না, এই কাপড়গুলো খুব বেরিয়ে যায়। এই যে এইগুলো একটুতে কোথাও টান লাগলে খুলে একদম বেরিয়ে। বাবা, বেশি আর ভিজবো না। বাপরে বাপ। চলো, হয়ে গেছে। ঘরের সামনে জল টল দিয়ে একদম মোছা কমপ্লিট হয়ে গেছে। তো অল্প কিছু জামা কাপড় আছে, একটু পরে কাচবো সেটা, একটু পরে কাচি, ভীষণ গরম লাগছে। এই দেখো রান্নাঘরে কাটাকাটি সব হয়ে গেছে সবজি। এই যে এটা হবে, এই যে ডিম রান্না করবো, এই আলু পেঁয়াজ রসুন আদা সব কিছু কেটে নিয়েছি, এটা আলুটা সেদ্ধ করবো। আর এই যে বরবটিগুলো এই যে কেটে জলে ভিজিয়ে রেখেছি, যে আলু বরবটি দিয়ে এই যে ভাজা করব। তো চলো এই দুটো রান্নাই আজকে রান্না করবো, এর বেশি রান্না করবো না, আজকে ভালো লাগছে না খুব একটা। ভালো লাগাতে বড় কথা কে খাবে, মাছ হলে খাবো, তো তার জন্য এগুলো রান্না করবো। ডিমের অমলেট করে ঝোল করবো, খেতে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। যাই হোক, ছেলে বলছে মা খিদে পেয়েছে, ছেলেকে একটা কিছু বানিয়ে দিই এখন। তো চলো সবজি কেটে নিয়েছি, সব গুছিয়ে নিয়েছি। এবার দেখি হালকা রোদে ভাব মনে হচ্ছে উঠবে রোদ, পরে হলেও উঠবে। তো তার জন্য ভাবলাম ওই চাদর একটাই তো আজকে চাদর, ওই এই ঘরে বিছানা চাদরটা ধুয়ে দেবো, আর কয়েকটা জামা কাপড় আছে সবাই কম বেশি। তো চলো ওরকম কাছাকাছি করবো, সঙ্গে থাকো। এই যে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি।
এখানে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে বাটা একসাথে দিয়ে দিয়েছি, একটুখানি ভাজা ভাজা হবে। তারপরে দেবো হলুদ, লবণ দিয়ে তারপরে আলুটা দেবো। আলুটা ওইদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। চলো আলু সেদ্ধটাও নামিয়ে নিয়েছি, নামিয়ে যে ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়ে দিলাম। চলো কাঁচা লঙ্কা রান্না তো একটু সবুজ সবুজ টাইপের হবে। আর ভাজা করেছি হচ্ছে এই দেখো আলু বরবটি ভাজা করেছি, আর এই ডিমের অমলেট করে নিয়েছি। ডিমের অমলেট করে ঝোল করবো, তাহলে টেস্টটা বেশি ভালো লাগে। আমার তো ভালো লাগে, আমার তো সবাই ভালোবাসে। আমার ছেলেও এভাবে রান্না করলে ভালোবাসে, ওর কাকা, ওর বাবাও খায়, কিন্তু বাবা সেদ্ধটা বেশি ভালোবাসে। ওর বাবা হাফ বয়েলটা ভালো লাগে। কখন যে কী খেতে চায় জানি না। আজ আমার ছেলে ওই অল্প ভাত ছিল, বলছে মা আমাকে ডিম দিয়ে বেশ ভালো করে ফ্রাই করে দাও। তো ভালো করে একদম ডিম টিম দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভাজা ভাজা মতন করে দিয়েছি, বেশি করে তেল টেল দিয়ে। ওটা খেতে খুব ভালোবাসে। তো অল্প একটু ছিল ভাত, তাই করে দিলাম, তাই খেলো। আমি বললাম টিফিন করে দিয়েছি, বলছে না টিফিন খাবো না, অন্য কিছু করতে হবে না, আমি এটাই খাবো, এটাই করে দাও। তো খা। আর ওদিকে ভাতটা বসিয়ে দিলাম। তো চলো মশলাপাতির মধ্যে যা যা লাগবে দিয়ে নিই আগে, ঠিক আছে? হলুদ, তো চলো এই তো রান্না বান্না।
আর এই দেখো ছোট্ট একটা রসুন, এটাও আমি দিয়ে দেবো। তো চলো এগুলো সব কষিয়ে নিয়ে আগে। দেখো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, ভাতটা হচ্ছে, ভাতটা হলেই আমি জায়গা ধোয়া মোছা করবো। এই দেখো বরবটি আলু ভাজা করেছি, আর করেছি হচ্ছে এই দেখো অমলেট করে এই যে ডিমের ঝোল, না ঝোলও না করেছি আবার গ্রেভিও না হয়েছে, মানে যেটুকু ঝোল আছে হালকা ওটা ডিমের অমলেটে পুরো টেনে নেবে। এই ছিল রান্না বান্না। চলো এবার এবার এগুলো মুছে ধুয়ে পরিষ্কার করে নিই। এটা তো ডিউটি, এটা করতেই হবে, রান্নাঘরের কাজ। ভাতটা হয়ে গেলে একবার গ্যাসটা মুছে ধুয়ে পরিষ্কার করে নেবো। আমার জলও চলে এসছে, জল ভরছি। তো চলো দেখো রান্নাঘরে পুরো মুছামুছি করে নিচ্ছি, শুধু ভাতটা হলেই মোটামুটি হয়ে যাবে। তো চলো জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দিই, যে জল চলে এসছে। ভাবছিলাম ধোবো না, তা আবার রোদ উঠেছে হালকা, চলো ধুয়ে নিই। বাবা রে, চলো আমি এগুলো একবারে ধুয়ে কেচে তারপরে আসছি, ঠিক আছে? এত জোরে ঝড় বৃষ্টি এসছে, কিছু আর বলার মতো নেই। মানে মোটরটা সবে চালিয়েছি, এত জোরে ঝড় বৃষ্টি কোথা থেকে এসে দিল, কারেন্টটা চলে গেল। যাই হোক, এই দেখো কাছাকাছি স্নান পুজো সবই হয়ে গেছে। এই যে হরে কৃষ্ণ, একবার পুজো টুজো সব দিয়ে নিলাম। আর তোমাদের সাথে কিছুটা শেয়ার করব আমি। দেখো কাপড় জামা কোথায় দিয়েছি, এই দেখো সামনে এখানে পাতলা কাপড় তো এই জায়গাটা দিয়েছি, শুকিয়ে যাবে। তারপরে ওই ছাদের ওপর দেখো, সিঁড়ি ঘরের ওপর দেখো কত জামা কাপড় এখান দিয়ে এইভাবে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন ওই যে বিছানার চাদরটা এখন রয়েছে, আর বাথরুমে রয়েছে প্যান্ট গেঞ্জি জামা, ওগুলো সব বাথরুমে রেখে দিয়েছি, ঠিক আছে। আর ছোটো ছোটোগুলো ওগুলো সব এগুলো এখান দিয়ে দিয়েছি। কিছু করার নেই, আর ঘরের মধ্যে দেবো না, ঘরের মধ্যে সে একটা কেমন পচা পচা গন্ধ, ভালো লাগছে না। রান্নাবান্না সবই হয়ে গেছে, কম কাজকর্ম কমপ্লিট। আর এই দেখো এই দেখো কেমন বৃষ্টি, বাবা রে বাবা। চলো আমাদের মা ছেলের ভাত বেড়ে নিয়েছি, এই দেখো ছেলের ভাত, আমার ভাত, আলু বরবটি ভাজা করেছি, এই যে আলু বরবটি ভাজা, আর করেছি পরশু দিনের মাছ ছিল, এই যে পুঁটি মাছ, এই যে, আর ডাল, এখানে ডাল আছে, আর এই যে ডিম। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা যদি কেউ খাবে তাহলে চলে আসো, অসুবিধা নেই। আর আজকে ফ্যান চালাতে হবে না খেতে বসে, কেননা আজকে ওয়েদারটা এতটাই সুন্দর কি বলবো, আর পাখা চালাতে হবে না। চলো খেয়ে নিই। আমার আলু বরবটি ভাজা ভালোই লাগে, মানে গরম গরম ভাতে ভালো জিনিস না চলছে। তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে আসছি। খেতে বসে গেছি, তোমাদেরকে বলিনি, খেতে বসে গেছি, চুপ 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 করে খেয়ে নিচ্ছি, ঠিক আছে, মানে বলা যাবে না, চুপি চুপি। তো আজকে তো রান্না হয়েছে ডিমের ঝোল জানোই, আর আলু বরবটি ভাজা করেছিলাম। এই যে খেতে বসে গেছি, এই যে ওর কাকাও বাড়ি চলে এসেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি, আমি খেতে বসে গেছি। তো আমার টুকটাক কাজকর্ম তোমাদের কেমন লাগলো? আজকে ঝড় বৃষ্টি তো অতটা তুলতে পারিনি, একটু বৃষ্টি দেখানো ছিল, মানে এত ঝড় উঠেছে তখন মানে পাগলের মতন হয়েছি, এদিকে মোটর চালিয়েছি, মানে কেমনই একটা ব্যাপার হয়ে গেছিলো। যাই হোক, সেটা আর তুলে ধরতে পারিনি তোমাদের সামনে। তো আমার সারাদিনের কাজকর্ম তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। বাই বাই, গুড নাইট, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো।